অ্যাকশন।
আশা করি গাইজ ভালো আছেন, তো আমরাও ভালো আছি। তো আমরা ছিলাম কোথায়?
তো তখন মনে করো যে সে উনিশটা ওই যে ডিউ আছে না, ডিউ, কাঁচের বোতলের যে ডিউগুলা আগে ছিল, এখন তো পাওয়া যায় না তেমন, কিন্তু কম পাওয়া যায়।
হুম হুম খুব কম পাওয়া যায় এখন, এগুলো খায় না কেউ বেশি।
কিন্তু তো স্ট্যান্ডের ওই জায়গায় একটা দোকানে ডিউয়ের বোতল দেখছে, দেখা তো মনে করো যে এই তো দু এক কথা তার সাথে ঝগড়া লাগে গেল। আমাদের সাথেও একটা বড় ভাই আছে ওই জায়গারই, সেও কিছু করতে পারতেছে না, কারণ ওই জায়গা যদি আমরা বলি আমাদের সহ সময় নাই, টাইম নাই, এমন সিস্টেম।
হুম
তখন তখন মনে করো যে তারে একটা করে বাড়ি দেয়, বোতল শেষ, ভেঙ্গা জায়গা, এবং ওরা মারতে মারতে উনিশটা বোতল দেওয়া বাইরে বাইরে মনে করো যে তারপরে পাঠাই দিছে। তো সব জায়গায় মনে করো যে চিন্তা ভাবনা করতে হবে যে কেউ কের মানে কের লগে জানে আমার কের লগে যেন কখনো বাজে না, এটা চিন্তা ভাবনা করে চলবা। আসলে
এইগুলো কিন্তু আসলে হয় হয় কোন করবো বান্ডিতে আমি তোমার কই, আমাকে বাগেলে পরে থেকে যা আছে না, ওই সামারঘাটের উমর পরে থেকে
আমি তোমার একটা কথা বলি, বাগিলের বাগিলের ওপরের ঠিকানা তো আসলে ভাই
বেশি হয় ওই দিক দিয়ে, আর ওই দিককার পোলাপান।
আগে এরকম ছিল না, আগে এরকম ছিল না। ইদানিং মনে করো যে এরকম হওয়ার কারণ কি তাই কি জানো? একটা সময় ছিল যে বাগিলের নাম শুনলে পশ্চিম টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা সহ কাঁপতো।
হ্যাঁ, ওরা টাঙ্গাইল জেলা করতেছে।
বাগিল আর হলো যুগনি, এই দুইটা নাম শুধু যদি কখনো শুনতো টাঙ্গাইল জেলার মধ্যে কোনো জায়গায়, মনে করো যে বাইরে থাকতে পারতো না, ভিতরে চলে যেত।
হুম এখন তো শুনলে অনেক মানুষই ভয় পায়।
তো এখনো মনে করো যে হয়, এটা ঠিকই বলছো যে এখনো যদি কেউ অনেকে জিজ্ঞাসা করে ভাই বাসা কই, ভাই বাগিল, তখন আর কি বলে যে না আসলে বাগিলের অমুক ছিল তমুক ছিল। তো আসলে ওইটা কিছু না, তখন কিন্তু মনে করো যে বাগিলের নাম আর এই যুগনির নাম শুনলে কিন্তু টাঙ্গাইল জেলার মধ্যে মনে করো যে সব জায়গায় একটা
হ্যাঁ, সব জায়গায় কাঁপতো, ভয় পাইতো আর কি।
ইয়ে ভয় পাইতো। আর আর এখনকার চিন্তাটা দেখো, এখনকার বিষয়টা, যেমন আমার বাসা ধরো কালীবাড়ি, তোমার বাসা হলো চিলাবাড়ি, এটা নিয়ে তোমার পাওয়ার বেশি, আমার পাওয়ার নাই।
হুম এখন কর।
এখনকার যে পজিশনটা, যেমন আমার এলাকায় আমার জোর, তোমার এলাকায় তোমার জোর, এইরকম আর কি।
হ্যাঁ হুম
যেমন বিষয়টা হচ্ছে যে ওই যে ক্যাপসুলের বিষয়টা, যেমন মনে করো যে আদালত পাড়ার ওই পাশে থেকে কিছু ভাইয়ারা আছে, তারপরে মানে ওই পাশের এ পাশের অম্বুরার এম্বুরার মনে করো যে দিয়া সবগুলা দিয়া তোমার দেখা যায় যে ক্যাপসুলে তারা আসে আর কি, তারা আইসা ওই যে একটু ই হয়ে যায় যে দেখা যায় যে দুই একজন, তাদের তো আসলে আর কোনো ই নাই, সমস্যা নাই, কারণ তাদের বাসায় ওই জায়গা, আর আমাদের বাসা তো এই পাঁচ কিলো ফাঁকে, বুঝো নাই, আমরা তো তাদের আর কিছু করতে পারবো না।
হুম, অনেক দূর।
তো এইরকম এখন। আর আগে ছিল মনে করো যে আগে যেমন বললাম যে এক জায়গার নাম শুনে মনে করো যে সব জেলায় এই সব জায়গায় মনে করো যে টাঙ্গাইল জেলার সব জায়গায় কাঁপতো। তো তখনকার সিস্টেম ছিল অন্যরকম, আর এখনকার সিস্টেম মনে করো যে আমার এলাকায় আমার জোর, তার এলাকায় তার জোর,
এইটাই।
এইরকমই। যেমন এক কথা বলতে গেলে এখন কুত্তা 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 বুঝো কি, কুত্তার মতন আর কি, দেখবা কুত্তার একটা নিজস্ব এলাকা থাকে, নিজস্ব একটা এলাকা থাকে। ওই কুত্তা দেখবা তো কোনো সময় আর অন্য এলাকায় ঢুকতে পারে না, আর ঢুকেও যদি তাহলে ওই যে দাওয়ায় দেখবা আর এক এলাকার কুত্তারা দাওয়ায় ওর এলাকায় ঢুকে থুয়ে যায়, ওর এলাকায় আবার ওরা ঢুকতে পারে না, দেখবা তো এরকম মনে করো যে এখন আসলে ধরতে গেলে এরকমই। আর আমি মনে করি যে আসলে ঝগড়া বিবাদের কোনো আমি প্রয়োজনই মনে করি না, সবাই একসাথে চলবো, কারণ সেও মানুষ আমিও মানুষ, সবাই আসলে ভাই ভাইয়ের মতন যদি থাকতে পারে তাহলে আসলে কোনো সমস্যা হবে না আমি মনে করি।
হুম।
যে আসলে ভাই আজকে দুইটা টাকার জন্য তোমারে আমি মারলাম বা তোমারে আমি কষ্ট দিলাম, এটার কোনো প্রয়োজনই মনে করি না, কারণ ভাই আমারও হাত পাও দিছে ওরও হাত পাও দিছে, আমি যদি কামাই করে খাই আমার না যাই থাকবো না, ও যেহেতু কামাই করে খাইতে পারে আমিও কামাই করে খাইতে পারবো। তো এটা যদি আসলে সবাই চিন্তা করে তাহলে কখনো আর কি গ্যাঞ্জাম বা কোনো সমস্যা হবে না আমি মনে করি। আর তোমার আরেকটা বিষয় আছে যে, তো আরেকটা বিষয় হচ্ছে তোমার গ্যাঞ্জামটা হওয়ার পিছনে মানে এমন একটা সিস্টেম থাকে হুদাই, আমি দেখছি তো দর্শক।
তো গাইস, আশা করি ভালো আছেন। তো আমরা দেখা করবো পরে ভিডিও নিয়ে।